নমস্কার, তো সবাইকে welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তো দেখো, মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস হয়, তো আমরা এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করব। দেখো, তো দেখো মানবদেহের যে স্বাভাবিক উষ্ণতা তা হচ্ছে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস হয়। আর তাছাড়া এটাও মনে রাখবে যে উষ্ণতা সবসময় একক দিয়ে প্রকাশ করা হয়। তো উষ্ণতা কি দিয়ে প্রকাশ করা হয় এটাও মনে রাখবে যে উষ্ণতা একক দিয়ে প্রকাশ করা হয়। তাছাড়া এটিও মনে রাখবে যে আমাদের শরীরের, আমাদের মানবদেহের শরীরের যে উষ্ণতা বা জ্বরের উষ্ণতা মাপার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে থার্মোমিটার। হয়তো তোমাদের মধ্যে অনেকের, যারা যারা দেখছো ভিডিওটি, হয়তো তোমাদের অনেকের জানা আছে, যাদের নেই তারা জেনে মনে রাখার চেষ্টা করবে যে জ্বরের উষ্ণতাটা মাপার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় বা আমাদের শরীরের তাপমাত্রা বা উষ্ণতা বা জ্বরের উষ্ণতা মাপার জন্য যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে থার্মোমিটার। আর আমাদের শরীরে উষ্ণতা মাপা হয় বা থার্মোমিটার দিয়ে যে আমাদের শরীরে উষ্ণতা মাপা হয় তাকে ডাক্তারি থার্মোমিটার বলা হয়। আর থার্মোমিটারের মধ্যে যে একটা সুতো দেখতে পাও সেটা হচ্ছে পারদের সুতো সেটাকে বলা হয়। আর সেখানে সেলসিয়াস স্কেলে যে দাগ কাটা থাকে সেটি জিরো ডিগ্রি জিরো ডিগ্রি সেলসিয়াস দিয়ে বোঝানো হয়। আর ডাক্তারি থার্মোমিটারের যে সেলসিয়াস কত থেকে কত পর্যন্ত দাগ কাটা থাকে, তো মনে রাখবে যে ডাক্তারি থার্মোমিটারের যে মাপার জন্য থার্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দাগ কাটা থাকে। তো এর মধ্যে এর দ্বারা আমরা বুঝতে পারি কোন ব্যক্তির কত ডিগ্রি সেলসিয়াস এই থার্মোমিটারের মাধ্যমে আমরা তার শরীরের উষ্ণতাটা সহজে বুঝতে পারি। আর যদি যে ব্যক্তি, যেসব ব্যক্তির শরীরের অর্থাৎ মানুষের যদি কোনো মানুষের স্বাভাবিক যে স্বাভাবিক উষ্ণতা, আমরা জানি স্বাভাবিক উষ্ণতা থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, এই থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস যার শরীরের মধ্যে থাকে তখন আমরা সেটাকে স্বাভাবিক উষ্ণতা হিসাবে ধরে নিই আর স্বাভাবিক উষ্ণতা বুঝে নিই। তো তোমরা এখানে সবচেয়ে তোমাদের মনে রাখার যে বিষয়টি সেটি হচ্ছে যে মানবদেহের স্বাভাবিক উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস, এটি মনে রাখার চেষ্টা করে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো এর দ্বারা তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো তোমরা কমেন্টের মাধ্যমে, তোমরা কোনো ধরনের মন্তব্য থাকে তাহলে কমেন্টের মাধ্যমে তোমরা তা জানাতে পারো। ধন্যবাদ।